আজ আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একটি বিশেষ অধ্যায় কিংবা বিশেষ দৃষ্টিভঙ্গি প্রদানের যে সর্বোচ্চ পর্যায়ের নেতা রয়েছেন, নেতারা রয়েছেন, তাদের ব্যাপারে দৃষ্টিপাত করব। এইটা আলোচনা সমালোচনা কোনোটাই নয়, আমার ব্যক্তিগত মতবাদ, ব্যক্তিগত চিন্তাভাবনা থেকে এখানে এই বক্তব্যটি আমি বিশ্লেষণ করতে চাচ্ছিলাম। বিএনপির দশ পার্সেন্ট, এই যে দশ পার্সেন্ট শব্দটা বলা হচ্ছে, এটার অর্থটা এই দিক থেকে যে আজকের বাংলাদেশে সর্ববৃহত্তম দল বলতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যা দীর্ঘ ষোলো সতেরো বছর ক্ষমতার বাইরে থেকে অত্যাচারিত হয়েছে পতিত সরকারের থেকে। শুধু অত্যাচারের একটা মাত্রাবিহীন অত্যাচারের মধ্যেই তারা পড়েছিল। মামলা, হামলা, গুম, খুন, অত্যাচার, জমি দখল, সম্পত্তি দখল, সব দিক থেকে তাদেরকে শেষ করে দেওয়ার একটা মহাপরিকল্পনায় নেমেছিলেন পতিত স্বৈরাচারী শেখ হাসিনার সরকার এবং শেখ হাসিনা। অর্থাৎ বিএনপি নামে কোনো দল থাকবে না, এটাই ছিল তাদের এস্টিমেটেড টার্গেট। এবং আপনারা প্রত্যেকেই লক্ষ্য করেছেন যে বিএনপিকে আঘাত না করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরিবারকে, দেশনেত্রী খালেদা জিয়া মহোদয়কে আঘাত না করে একটা বক্তব্য বা কিংবা জনাব তারেক রহমান সাহেবকে দুটো খারাপ কথা না বললে শেখ হাসিনার বক্তব্য কখনোই শুরু হতো না। উনি বক্তব্যের প্রথমেই শুরু করতেন এই পরিবারটিকে আঘাত করে, বিএনপিকে আঘাত করে। এর মূল উদ্দেশ্য লক্ষ্য ছিল একে নিপাত করে দেওয়া, একে ধ্বংস করে দেওয়া। কিন্তু ইতিহাস কাউকেই ক্ষমা করে না, ইতিহাস তার নিজের গতিতে চলে। বর্তমান পরিস্থিতিতে আজকের দিনে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি সমগ্র ইতিহাসের তার এই ষোলো বছরের কর্মকাণ্ডের এক বিশাল তালিকা, দুর্নীতি, খুন, দখলদারি এবং বিশেষ করে বাংলাদেশে সবচাইতে নিগৃহীত দল, তার দ্বারা সবচাইতে বলা যায় যে অত্যাচারিত দল, সেই বিএনপিকে প্রায় এক লক্ষ ষাট হাজারের মতো মামলা দিয়েছে, প্রায় বিশ বাইশ হাজার নেতাকর্মীকে খুন, গুম, জখমের মধ্যে নিয়েছে এবং এই অতি সম্প্রতি অভ্যুত্থানেও প্রায় চারশো সত্তর জনের মতো বিএনপির নেতাকর্মী আমাদের আত্মত্যাগ করেছে, শহীদ শাহাদত বরণ করেছে। এখন কেন আমি বলছি বিএনপির দশ পার্সেন্ট, অর্থাৎ বিএনপির যে সর্বোচ্চ মহলের নেতা কর্মী নেতা নেতৃবৃন্দ রয়েছেন, তারা ব্যক্তিগতভাবে তাদের কাছ থেকে একটা সাহায্যের মাধ্যমে বিএনপি দলটি পরিচালিত হয়, সেটা তাদের দান। এবং এই এই সংখ্যাটা আমি দশ পার্সেন্টও বলবো না, এই সংখ্যাটা আসলে তিন থেকে চার পার্সেন্ট বিএনপির নেতৃস্থানীয় ব্যক্তিরা দিয়ে থাকেন বিএনপিকে সচল রাখার জন্য যতটুক সম্ভব। কিন্তু এইটা কোনো অবস্থায় বিএনপির মতো একটি বড় দল, আজকে সর্ববৃহত্তম দল বাংলাদেশের, এই অবস্থায় কয়েকজন ব্যক্তির দ্বারা কিছু অনুদান গ্রহণ করে দল চালাতে হবে, এইটা কখনোই আশা করা যায় না। এই যারা শহীদ হয়েছে, যারা এই বিভিন্ন মামলা হামলায় পরিণত, যারা সারা দিন অর্থাৎ পূর্ণাঙ্গ কর্মী হিসাবে কাজ করে, তাদের পরিবার কিভাবে চলবে, এই জিনিসটা বিএনপি সর্বোচ্চ মহলকে বুঝতে হবে। কারণ এই তিন চার বা দশ পার্সেন্ট লোকের সাহায্য আমাদের বিএনপির দরকার নাই। বিএনপির দরকার একটি সিস্টেমেটিক ইকোসিস্টেমে সমগ্র নেতাকর্মীদের কাছ থেকে প্রতি মাসে একটি ছোট্ট অনুদান। এই ছোট্ট অনুদানটার অর্থ হচ্ছে, আমি এইভাবে বিশ্লেষণ করতে পারি যে আজকের এই আঠারো থেকে বিশ কোটি মানুষের মধ্যে বিএনপিকে যদি আমরা ধরে নেই যে বিএনপি স্টেক হোল্ডার হচ্ছে থার্টি ফাইভ পার্সেন্ট প্লাস, এটা রেগুলার, এটা আগে আগেও ছিল, এখন বেড়েছে, এখন এটা ফিফটিতে গিয়ে দাঁড়িয়েছে আর ফিফটি ফাইভের গিয়ে দাঁড়িয়েছে। কিন্তু এই যে ধরেন পাঁচ থেকে ছয় কোটি মানুষ যারা প্রত্যেকে প্রত্যক্ষ সংগ্রামে বিএনপির সাথে জড়িত এবং যাদের আর্থিক অবস্থা ওইভাবে, অর্থাৎ রাজনীতিটাই তার পেশা, সে কাজ করে দলের জন্য ভোর থেকে বিকাল পর্যন্ত, তার অন্য কোনো আয়ের উপার্জনের কোনো পথ নেই। সেই সূত্রে এই যে ধরেন আমি ধরে নেই, আমি কম করে ধরে নিচ্ছি যে চার থেকে পাঁচ পাঁচ কোটি লোক এই পাঁচ কোটি লোকের যদি প্রতিটি মানুষ আজকের এই বাংলাদেশের প্রেক্ষাপটে একটি লোক দশটি টাকা দিতে কারো এমন কোনো ব্যক্তি নাই, একজন যে পরিপক্ক চিন্তাভাবনা করলে একজন ব্যক্তি দশ টাকা দিতে তার কোনো প্রবলেম হয় না। সুতরাং বিএনপির এক একটা সিভিলাইজড ফান্ড ম্যানেজমেন্ট সিস্টেম তৈরি করতে হবে আন্ডার ওয়ান নেট, একটা ডিজিটাল প্ল্যাটফর্মে, যেখানে প্রত্যেকেই প্রতি মাসে এই পাঁচ কোটি লোক দশ টাকা করে অনুদান বলেন, চাঁদা বলেন, পার্টির পার্টিকে সংরক্ষিত রাখতে, পার্টির কর্ম পরিচালনা করতে, পার্টিকে সামনের দিকে এগিয়ে যেতে, পার্টি পার্টির বিভিন্নভাবে ভিকটিম মানুষদের সাহায্য করতে এই ফান্ডটা অ্যাকুমুলেট হবে। এটা ট্রান্সপারেন্ট একটা ফান্ড হবে। এটা যে কোনো কেউ প্রশ্ন করলে যে প্রশ্নের সম্মুখীন বিএনপি কিভাবে চলে, এরকম একটা প্রশ্ন কয়েকদিন আগে এসছে। তো বিএনপি চলে বিএনপির নেতাকর্মীদের অনুদানের মাধ্যমে, শুধু ওই তিন চার পাঁচ পার্সেন্টের না, কার উপর বোঝা হয়ে বিএনপি তার কাজ করবে না। বিএনপি সবার সামগ্রিক সাহায্যে চলবে। এবং এই যে ফান্ড ম্যানেজমেন্ট সিস্টেমটাকে টোটালি ডিজিটাল বেসড করে একটা সুন্দর পরিণতিতে নিয়ে আসা যাবে। পাঁচ কোটি মানুষ যদি প্রতি মানুষ দশটা টাকা করে দেয়, এই দশটি টাকার মাধ্যমে তৈরি হবে বিশ কোটি টাকা মাসে বিএনপির এই ডিজিটাল প্ল্যাটফর্ম অ্যাকাউন্টে। এবং সেখান থেকে বিএনপির যারা ভিকটিম, যারা শতভাগ এই বিএনপির রাজনীতির জন্য তার সময় প্রদান করে, যারা কেসের শত শত কেসের জন্য আজকে সর্বশান্ত, যারা মারা গেছে, মেরে ফেলেছে শেখ হাসিনা সরকার, সেই ভিকটিম পরিবারগুলোকে একটা অনুদান এখান থেকেই দিতে হবে, যাতে করে তারা সুন্দর সাবলীল একটা মোটামুটি একটা জীবন চালাতে পারে। তাহলে আর প্রশ্ন থাকবে না যে বিএনপির how to run for the future. সারা জীবনের জন্য বিএনপি এই দলটির যে অর্থ সংগ্রহের এবং চলার, বহমান থাকার, বিক্ষোভ করার কিংবা কোনো সামাজিক প্রেক্ষাপটে এই ফান্ড থেকে একটা অংশ তাদেরকে দিয়ে সুন্দরভাবে পরিচালিত করতে পারবে। তাই আমি অনুরোধ করব বিএনপির সর্বোচ্চ মহলে ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবকে এবং সুপ্রিম কমিটির যারা রয়েছেন সদস্যবৃন্দদেরকে এবং নীতি নির্ধারণী যারাই রয়েছেন, যারা বিএনপিকে অন্তর দিয়ে ভালোবাসেন, যারা বিএনপিকে অ্যাকাউন্টেড করেন, সেই সব ব্যক্তিবর্গর কাছে আমার অনুরোধ থাকবে, এটা একটু ভেবে দেখবেন। দশ পার্সেন্ট মানুষের সাহায্যের দরকার নাই, আমরা সবাই মিলে এই বিএনপিকে তৈরি করব শক্তির মাধ্যমে। আমাদের যে অর্থনৈতিক ভিত্তি দল পরিচালনায়, তা হবে সুগম, সুদূর প্রসারী এবং সর্বকালের জন্য। ধন্যবাদ সবাইকে।